নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছেন? আমি একটা ছোট ভ্লগ নিয়ে চলে আসলাম আমাদের ছাদবাগানটা নিয়ে। তো ঢ্যাঁড়স গাছটা প্রথমেই দেখলেন, ঢ্যাঁড়স গাছটা আগের বছরের ঢ্যাঁড়স গাছটা কেটে দেওয়া হয়নি, ওই থেকেই দানা নিয়ে অন্যান্য টবে ছড়ানো হয়েছে। তো নতুন করে সব টবেতেই চারা দেয়া আছে। তো চারাগুলো উঠলে গাছ তখন আলাদা আলাদা টবে আলাদা আলাদাভাবে বসানো হবে। তার আগে কয়েকটা নোটে দানা ছড়িয়ে দিয়েছিল, নোটে দানাগুলো বেশ ভালোই বড় হয়ে গেছে। শাকগুলো তুলে নেব আর একটু বড় হলে। এগুলো আগের বছরের দুটো বেগুন গাছ, বেগুন গাছের মধ্যে এখনও বেগুন হচ্ছে, তাই বেগুন গাছগুলো আর কেটে দেওয়া হয়নি। এই বছরের জন্য নতুন বেগুন গাছও বসিয়েছে, 10-12টা গাছ বসিয়েছে বেগুন গাছ। আর এটার মধ্যে কুমড়ো গাছ, লাউ গাছ আর পুঁই শাকের দানা সব একসাথে বসানো হয়েছে। এটা লেবু গাছ, লেবু গাছের মধ্যে ওষুধ দেওয়ার ফলে কয়েকটা লেবুও হয়েছে ছোট ছোট, নিচের দিকে ফুলও হয়েছে, নতুন পাতা ছেড়েছে। লেবু হবে কি জানি না, তবে ফুল হচ্ছে এখন। আর লাউ শাক, কুমড়ো শাকগুলো বসানো হয়েছে। কুমড়ো বা লাউ হবে কি জানি না, তবে শাকটা তো খাওয়া হবে। এটা আমরা দেশ থেকে এসেই আগে বসিয়ে দিয়েছিলাম, সেই কারণে কুমড়ো গাছটা একটু বেড়ে গেছে বেশি। আর এই হলুদ গাছটা দেখছেন, এটা আগের বছরে বসানো হয়েছিল। আগের বছরে হলুদ গাছটা হয়ে শুকিয়েও গেছিল, আবার এই বছরে নতুন করে হয়েছে। তো এই বছরে শুকিয়ে গেলে হলুদগুলো তুলে নেব। এই আগের বছরের বেগুন গাছে অনেকগুলো বেগুন হয়েছে, তার মধ্যে আমি দুটো তুলে নিলাম। আর এই বেগুনগুলো একটু বড় হয়ে গেলে দানা হয়ে যায়, সেই কারণেই ছোট থাকতে থাকতেই আমি দুটো বেগুন তুলে নিলাম। পাশের গাছটাতেও দেখছিলাম তেমন ওটাতে বড় হয়নি। আর এই পাশে একটা বরবটি গাছ আছে, বরবটি গাছটাও আগের বছরের। তো বরবটি গাছটায় মাঝে মধ্যে একটা আধটা বরবটি হয়, আজকেও আমি একটা তুলে নিলাম।